বাড়িতে একজন পাঙাশ মাছ নিয়ে এসেছিলো দেড় কেজি ওজনের, তাই ভাবলাম ছেলেরা কাঁটা ছাড়া মাছ খায়, তাই ভেজে রাখলাম, মুড়ো ছাড়া পাঙাশ মাছগুলো ভেজে রাখলাম। তো পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, বেশি ঝাল ঝাল করে এটা রান্না করব, খেতে খুব ভালো লাগবে। তো টমেটো কুচো দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে মশলা দিয়ে দেবো লঙ্কা আর সর্ষে বাটা, বেশি করে লঙ্কা দিয়ে সর্ষে বাটা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই লঙ্কা দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে একটু মিক্স করে নিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এর মধ্যে ভাজা পাঙাশ ট্যাংরা মাছ ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এর মধ্যে নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আবারও একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে। পাঙাশ ট্যাংরা মাছের ঝাল এরমভাবে করলে ভালোই লাগে। তো এর মধ্যে আবার একটু জল দিয়ে দেবো, এটা কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তো মাছগুলো ভাজা পাঙাশ ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছি, মুড়ো বাদ দিয়ে লেজা আর পেটি আর পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলে। দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঝোলটা কমিয়ে নেবো। নিয়ে তারপরে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে, নামানোর আগে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। স্বাদ মতো নুন দিয়েছি একটু, আর একটু দিয়ে দেবো নুন, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা ফুটেই গেছে। এর মধ্যে একটু আরেকটু নুন দিয়ে দিলাম, কম নুন দিয়েছিলাম তখন, তো আর একটু নুন দিয়ে দিলাম। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। তো একটু তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল ভালো করে দিয়ে একটু ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো আমার পাঙাশ ট্যাংরা মাছের ঝাল রেডি। তো বন্ধুরা এরমভাবে করবে তোমরা, খুব ভালো হবে। একটা ভালো লাগলে লাইক শেয়ার করো।